চোখ বুজলেই দেখতে পাই তোর মুখটা, ভীষণ সুখ হয় তখন। হৃদয়ের Canvas এ যে এঁকে দিয়েছিলি ছবি, তা এখনো জীবন্ত হয়ে আছে। কাঁচা রঙের এলোপাথারি আঁচড়, এদিক সেদিক সব দিক। কি ভালোটাই না তুই বাসতিস আমায় তখন, পাগলের মতো। এখন তোর অপেক্ষায় কত রাত ভোর হয়ে যায়, দিন শেষে আবার আসে রাত, শুধু তুই আর আসিস না আগের মতো। পূর্ণিমার চাঁদ ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যায়, আসে নিকষ কালো অমাবস্যা, তবুও তোর আর সময় হয় কই বল। রাতের তারারা এখন অট্টহাসিতে লুটিয়ে পড়ে, ওদের সামনে আমায় অত অপমান না করলেও পারতিস। ওরা তো আর মিথ্যে কিছু দেখেনি, ওরা তো প্রেম দেখেছিল সেদিন তোর চোখে, প্রেম। জানিস, আজ সারাদিন অনেক বৃষ্টি হয়েছে, বুকের ভেতরটায় থেকে থেকেই মোচড় দিয়ে উঠেছে, কেমন ভিজে কাদা হয়ে আছে। সেই যে দুজনে মিলে গাইতাম একসময়, মনোহারাবার আজি বেলা, পথ ভুলিবার খেলা। আজ সারা বেলা সে কথাই ভেবেছি, তোকে কোথাও খুঁজে পাইনি জানিস। কোথায় হারিয়ে গেলি বলতো? সেই মেঠো পথ ধরে আর হাঁটা হবে না কোনোদিন তোর হাত ধরে, তাই না? চাঁদের আলোতে চুয়ে পড়বে না তোর আদর মাখা গানের সুর আর। বৃষ্টি দেখব না দুজনে কোনো দিন জানালার ধারটায় বসে। এখন তুই শুধুই হৃদয়ের Canvas এ আঁকা একটি ছবি। রোজ ওটার দিকে তাকাই আর বলি, এই তুইহীন পৃথিবীতে কোনো রং নেই রে। সাদা কালো ছবিটাও কেমন ঝাপসা হয়ে যাচ্ছে। তার চেয়ে আমায় তোর ওই নীল আকাশটা দিবি, আমি ওখানেই হারিয়ে যাই।